কিরম কিরম
মধু মধু বাজান রসমালাই।
মুখটা সামলা। তরমুজ খাবা লগের বাড়ি বেটের লয়ে কোন লাগে? হ্যাঁ তরমুজ দিয়ে ইফতার করবা আমার লয়ে কও, আমি কিনে আনতাম না, এই যে লইছি কিনা নব্বই টাকা দিয়া, রোজা গেছে গা চব্বিশটা আছে পাঁচটা ধরার দর হয়ে যাবো ইফতারি। ধরো
আব্বা আর একটু নি দেন।
এই যে এই যে একটা শর্তা কলমার না কারো মুখ জব্দ করে আলবাম কই দিছি। হ্যাঁ রোজা আরো সামনে আছে না, আরো দিন দিতাছি। ধরো এইটা
দিছ তো উঠনি, তাও কি আমার পয়রা গেছে বাইঙ্গা হে আমার হেনতে কাটটা দাও বড় হইয়া।
তুমি বোধ হওয়ার বাইতে বেলা ভাত খাই বোধ পানি খাইছিল না, এলিগানি ডরে ভরে গেছে। ইফতারের সময় তো জোরদার কেঁচার মেল আরম্ভ হরবা নাও।
আমার এনি দেও।
এই যে ঠাস করে জয় দিবাম কলে তুই এনে ধর আর উঠ।
সারাদিন রোজা রেখে হেরে এই উঠনি খেতাম গেলে গিয়া।
এই আর মাছটা রোজা আছে না, এটা যাওয়া লাগতো না রোজা, এটা মফিরি আর ফিরি জন্য থই দিবাম, আর অল্প অল্প বাইক করে আনমু। যাও ভাত আর যায় না, আনার লগে লগে খেয়ে আর বার চাইতেছে।
এই যে লো, এই যে বাজার আঙ্গুলে থুই দিছেন কে?
এই
বাজান দাওটা ভালো লাগে যাবা কিন্তু দেখো
এনো আদেশ কে
কি তিন তিনটা বন্ড রয়েছে, তিনজনে খেলে, তুমি এটা খেলাও ইফতারি
দরকার নাই, আরো সামনে রোজা আছে।
বাজান এই বড্ডা আমার গেল
ক্যাল ক্যাল করিস না, ক্যাল ক্যাল করিস না কই দিলাম। ধরো
হাঁটু দেও
কি ভাই গেছে গা, লই লই গেছে গা না কোনো কি কি আছে বেজাল আছে? উঠ আটটু দেও কি ভাই আন্দাইতেছে। মাথা তো বাড়ি মারার বদলি বালতিটা দাই না বাড়ি মারতি।
পয়সা
তরমুজ দেখছে না তুমি স্বর্ণ দেখে আসছে। এই যে ধরো দুই হাত পাতলা কাম হইতো না, এইটা সাত ব্যাটারি চোখ না তো এক ব্যাটারি কোন জানিবা। এনি বাবা সারাদিন রোজা রয়েছ, বিসমিল্লাহ কয়রা পানিটা তিন ঢুক খাইয়া এটা একটা কাম মারবা, দেখবা কিরকম একটা শান্তি। যাও যাও।
তার বেশি করে দিবা, দিলা না ফিতা কেটে দিলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোরে দেওয়ার না না দেওয়াই ভালা।
আমি কি ভাব করলাম?
পাপ করলাম এদিনকা ওই বাড়ির হসালো এইবার চল বলে তুই।
হঠাৎ তুমি কইছো দেখে যাচ্ছি না তার নামটাম।
বাজান, ও বাজান, তরমুজ দিছ সবাই রে?
হ্যাঁ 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 নাই হগলে কাটতাছি,
বাসান তুই আইছস, তোর বাহে তোর মুসি উট্টু উট্টু করে সঙ্গে বাগায় দিছে।
তরমুজ রয়েছে সব, তুমি কি বাগাই দিলা?
বাগাইছি না হগলে কাটতে করে একটু একটু দিলাম।
এই যে ওট্টা ওট্টা করে দিছে তোর বাহে তোর মুস।
ও নিদিয়া কইলাম যে নি টেস্ট করিয়া দেখ পাঁচান দেওয়ার লগে লগে
মিথ্যা কথা কয় না যে এমনি বলে আরো পাঁচটা রোজা আছে, এমনি শেষ করতো পাঁচটা রোজা।
নব্বই টাকা দাম।
পয়সায় কি তোমার কুড়াই নাকি? হ্যাঁ, এই রোজার রোজার মাস কিপটা আমি তরমুজ লইয়া
রাত্রি পাঁচটা রোজা আছে।
ইটুলা ধর্ম দিছে, ইটুলা ধর্ম দিছে তো লোন যা।
এলে জানে এলো দিতাছি বিক্রি বাগায়া।
হেরাও তো বড় তো
আ বাতাস নাই।
বাজান সবাই বেশি বেশি করে কেটে
দুই কিলো
আর কো আর কো মানুষ
আবার ভাই
তরমুজ কাটতাছ না, যেমন আমার গলা পেশ মারলি লাল লাল বেরিতেছে।
হুম এলো।
বাজান দেইনি আমি ইফতারের সময় আরো সুন্দর করে কেটে হেরে সবাই বিগাই।
হ্যাঁ এই যে বাগায় বাগায় দাও, বাজানটা দিও এক কুড়ি।
এই হ্যাঁ ইটুলা ধর্ম।
না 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 না, তোমার লেগে আনছি, তোমরাই খাও।
তোর বাপের কপালও নাই, দিতাম না।
কিপটা মিস এটা ভালো হয়ে যায় যখন, বুঝছো?
তোমার লেগে আনছি, তোমরাই খাও, যাও।
যাও এটা বাগায় দাও, যাও। কাম নাই আর বাড়িতে বইবে মানে কাম নাই না, খালি কিপটামির কামটাই আছে তোমার নো।
বেটে ন যেই বাসায় যেমন যুদ্ধ করবো আমার লগে। পোলানের বুদ্ধি ভাই নিয়ে করতাছ না, খাও, কয়টা দিন খাবা পরে বুঝাম ওই যে আর চারটা রোজা আছে, হিসাবটা লই আলবাম তিলে তিলে।